সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আমাদের উপরে বিধান হিসেবে যে ঐশী গ্রন্থ দিয়েছেন আল কোরআন, এই গ্রন্থ মহাপবিত্র ঐশী গ্রন্থ, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত মহাগ্রন্থ আল কোরআন। যদি বলেন ব্যক্তি জীবনে ব্যক্তি জীবনে যদি মহাসত্যের দেখা পেতে চান, যদি পারিবারিক জীবনে মহা সাফল্যের দেখা পেতে চান, যদি সামাজিক জীবনে সুখ শান্তি আর সমৃদ্ধির ছোঁয়া পেতে চান, আর যদি রাষ্ট্রীয় জীবনে ইসলামকে কায়েম করতে চান, তাহলে অবশ্যই আঁকড়ে ধরুন, পড়ুন, বুঝুন, উপলব্ধি করুন পবিত্র আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আমাদের পাথেয়, এই কোরআন আমাদের স্বপ্ন, এই কোরআন আমাদের জীবন, এই কোরআন আমাদের স্পন্দন, এই কোরআন আমাদের ভালোবাসা, এই কোরআন আমাদের প্রেরণা, এই কোরআন আমাদের চেতনা, এই কোরআন আমাদের অস্তিত্ব। কথা বলেন ঠিক কিনা? কোরআনের শুধু তাফসীর নয়, শুধু তেলাওয়াত নয়, কোরআনের যেমনি ভাবে তেলাওয়াত করলে শান্তি পাওয়া যায়, মজা পাওয়া যায়, আনন্দ অনুভব হয়, এমনি ভাবে তর্জমা পড়লে যেমন মজা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, এমনি ভাবে যখন তাফসীর শোনা হয়, পড়া হয়, মজা পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, তেমনি ভাবে কোরআনের বিধান যখন এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে, তেমনি ভাবে যেইভাবে তাফসীর, তর্জমা আর তেলাওয়াতের মাধ্যমে মানুষ শান্তি পেয়ে থাকে, কোরআনের বিধান প্রতিষ্ঠিত হলে মানুষ ইসলামের ছায়াতলে আসলে, কোরআন হাদিসের ছায়াতলে আসলে, কোরআন মোতাবেক জীবন যাপন করলে মানুষ শান্তিতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, শুধু কোরআন মানুষের জন্য শান্তির বা হিদায়াতের পথ নয়। কোরআনকে যদি আপনি প্রতিষ্ঠিত করেন, কোরআনের বিধান যদি চালু হয়, শুধু মানুষ আর জিন জাতি নয়, অন্যান্য মাখলুকাত, যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত শান্তিতে থাকবে, আনন্দে থাকবে, স্বাচ্ছন্দ্যে থাকবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এই জন্য কোরআনের তেলাওয়াত থেকে শুরু করে, তর্জমা থেকে শুরু করে, তাফসীর থেকে শুরু করে কোরআনের বিধানকে কায়েম করার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমন সময় আমাদের আসতেছে, আমরা বলি কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, অবশ্যই অবশ্যই উড়বে ইনশাআল্লাহ আগামীতে। সেই জন্য আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে, যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করতে হবে। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা বিশেষ করে আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করার উদ্দেশ্য সম্পর্কে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আল্লাহ তাআলা বলেন, আমি আসমান এবং জমিনের মাঝখানে যত কিছু সৃষ্টি করেছি এগুলো খেল তামাশার জন্য সৃষ্টি করি নাই, এগুলো অনর্থক সৃষ্টি করি নাই। প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করার মধ্যে উদ্দেশ্য আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন সব কিছুর ভেতরেই উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া কিছু মানুষ শুধু কাজ করেন। এক শ্রেণীর মানুষ হচ্ছে পাগল, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে শিশু বাচ্চা। শিশু বাচ্চা সকাল থেকে এভাবে রোদের ভিতরে খেলাধুলা করতেছে, এরকম ভাবে ধুলি দিয়ে কাদা দিয়ে খেলাধুলা করতেছে, বাড়ি বানাইতেছে, এটা সেটা বানাইতেছে। সেখানে উদ্দেশ্য নয় কিন্তু থাকা, ওখানে খেলাধুলা মাকসাদ, অন্য কোনো উদ্দেশ্য তাদের থাকে না। এমনি ভাবে একটা পাগল যদি আপনি বলেন এই সাইডে যাইতেছে, তার কাছে অনেক কিছুই থাকে, আপনি যদি বলেন ভাই তোমার কাছে একটা কৌটা আছে, এটা আমাকে একটু দিবা, আমি একটা কাজে লাগাবো, হয়তো বা দিবে না। অথচ দেখবেন ওই ঝোলা বা বস্তা সে নিয়ে এখান থেকে দুই কিলোমিটার দূরে গিয়ে এরকম ভাবে হাই স্কুলে গিয়ে দেখবেন ওই বস্তা বস্তার মতো পড়ে আছে, পাগল আরেক দিকে ঘাটা নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানী সুধী, পাগল আর শিশু বাচ্চার মধ্যে উদ্দেশ্য ছাড়া কাজ হয়, আর যত মানুষ আছে সমস্ত মানুষ উদ্দেশ্য নিয়ে কাজ করে। এ আমরা লাইটিং এর ব্যবস্থা করেছি, মাইকিং এর ব্যবস্থা করেছি, সুন্দর সেটের ব্যবস্থা করেছি। উদ্দেশ্য কি? মাহফিলের বক্তার কথা যেন সুন্দরভাবে শোনা যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানী সুধী, আল্লাহ তাআলা মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছেন উদ্দেশ্য নিয়ে। আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার দাসত্বের জন্য, আমার গোলামির জন্য। আমি যেই জিনিসকে নিষিদ্ধ করেছি সেই জিনিস থেকে দূরে থাকার জন্য, আর যেই জিনিসকে আমি আদেশ করেছি সেই জিনিসকে করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। ইবাদত বহু বহু ধরনের ইবাদত হয়ে যায়, ছোট্ট ছোট্ট ইবাদত হয়ে থাকে, বড় বড় ইবাদত হয়ে থাকে। ইবাদত বন্দেগী, ইবাদত শব্দ হচ্ছে এমন একটা শব্দ, বহু বচন শব্দ, শুধু শুধু একটা জিনিসের সাথে সম্পৃক্ত নয়, শুধু নামাজ ইবাদত নয়, শুধু হজ করা ইবাদত নয়, শুধু যাকাত দেওয়া ইবাদত নয়, এরকম ভাবে আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ করা, এরকম ভাবে ছোট্ট ছোট্ট কাজ করা, মানুষের কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে দূরে সরে দেওয়া, ছোট্ট ছোট্ট কাজ, এগুলো ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা? এক কথায় আল্লাহ তাআলার আদেশ যেটা করছেন সেটা করতে হবে, আর যেখান থেকে নিষেধ করেছেন সেখান থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
সম্মানিত সুধী, ইবাদতের মধ্যে বিশেষ একটা ইবাদত যেটা সবাইকে করতে হয়, যে ইবাদত হচ্ছে নামাজ। এমন কিছু ইবাদত আছে যে ইবাদত শুধু মালের সাথে সম্পৃক্ত। যাকাত এমন একটা ইবাদত যাদের উপর ধন সম্পদ থাকে, যাদের ধন সম্পদ থাকে বৎসর পরে তাকে যাকাত আদায় করতে হয়। এমনিভাবে রোজা, যারা প্রাপ্তবয়স্ক হয়, সাবালক সাবালিকা হয়, সুস্থ ব্যক্তি হয়, তাকে রমজান মাসের পুরা মাস রোজা রাখা ফরজ হয়ে যায়। এমনি ভাবে যারা এরকম ভাবে ধন সম্পদের অধিকারী হন, আল্লাহ তাদেরকে দিয়েছেন, এমন ব্যক্তি যারা মক্কা মদিনা জিয়ারত করে আসার মতো সামর্থ্য রাখে, টাকা পয়সা যাদের আছে, এমন ব্যক্তির হজ করা তার জন্য ফরজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে এমন একটা ইবাদত যে ইবাদত হচ্ছে শারীরিক ইবাদত, শরীরের সাথে সম্পৃক্ত। প্রত্যেক দিন যে ইবাদত করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ এমন একটি ইবাদত যেটা ধনী গরিব সমস্ত মানুষের মধ্যে এই ইবাদতটা থাকে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ মানুষকে আদায় করতে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ আদায় করবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতটা মানুষকে ফাহিশা কাজ থেকে দূরে সরে দেয়, ফাহিশা কাজ তার কাছে আসতে পারে না। আল্লাহ রাসূল বলেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল যেমন মেরাজে গিয়েছেন, এইভাবে দুনিয়ার আসমান ত্যাগ করে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান পার হয়ে শরীফুল আকলাম নামক জায়গা যেখানে ভাগ্য লিপিবদ্ধ করা হয়, এমন জায়গা অতিক্রম করে যখন আল্লাহর আরশে চলে গেছেন, সেখানে আল্লাহর কাছে দিদারে এমন কাছাকাছি হয়েছেন। আল্লাহ তাআলা বলেন, সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। রাসূল এমন নিকটবর্তী হয়েছেন আল্লাহর কাছে, দিদার এমন ভাবে হয়েছে, মেরাজ এমন ভাবে হয়েছে যে একটা ধনুক আর কলস যতটুকু নিকটবর্তী থাকে, আল্লাহর দিদারে রাসূল এত দূরে গেছেন। সুবহানাল্লাহি ওয়া। আর মুমিন ব্যক্তির নামাজ হচ্ছে এমন যে নামাজের মাধ্যমে তার নামাজ যত ভালো হবে, যে ব্যক্তির নামাজ যত এরকম ভাবে আগ্রহের সাথে হবে, যত খুশু আর খুশুর সাথে হবে, এমন ব্যক্তির নামাজ, মুমিন ব্যক্তির নামাজ, এটা হবে আল্লাহ তাআলার সাথে মেরাজ সমতুল্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আর যারা নামাজ পড়বে না, যারা আল্লাহর এই বিধানকে মানবে না, আল্লাহ তাদেরকে, রাসূল বলেছেন যে এটা কুফরির সাথে সমতুল্য করেছেন, ধমকি স্বরূপ করেছেন যে তার ঈমান থাকা না থাকার মধ্যে কোনো ফারাক ফরক নাই, কোনো পার্থক্য নাই। সম্মানিত সুধী, যদি আপনি নামাজ ঠিক মতো পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার যে পেরেশানির মধ্যে আমরা থাকি, বিশেষ করে রুজি রোজগারের যে পেরেশানির মধ্যে থাকি, আল্লাহ তাআলা এই পেরেশানিকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এরকম ভাবে পুল সিরাত আমার আমার আপনার আমার পুল সিরাত এরকম ভাবে দ্রুত গতিতে আমরা অতিক্রম করতে পারবো। আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিয়ে দেবেন আর বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এজন্য নামাজের আমাদের খুব পাবন্দি করতে হবে। দুনিয়াতে যারা নামাজ পড়তেছে না, যারা কাফের, বেদিন, ফুজ্জার, যারা মুনাফিক, যারা নামাজ পড়তেছে না, এমন কিছু কাফের জাহান্নামের মধ্যে এরকম ভাবে থেকেই প্রশ্ন করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ঘোষণা করেছেন, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে, জান্নাতীদেরকে প্রশ্ন করতে থাকবে, জান্নাতীরা জাহান্নামীকে প্রশ্ন করতে থাকবে, এরকম বলবে যে তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করলো? জান্নাতীরা দেখে দেখে বলবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাকে কে এই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করলো? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, নামাজের ধারে কাছেও যাইতাম না। আফসোস করতে থাকবে আর বলতে থাকবে আমরা নামাজি ছিলাম না, আমরা যদি নামাজি হইতাম তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতাম। আল্লাহ রাসূল বলেন, মিফতাহুল জান্নাতি সালাত, সালাত হচ্ছে জান্নাতের চাবি। কথা বলেন ঠিক কিনা? নামাজ হচ্ছে কি? বেহেশতের চাবি। নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার বেশি নৈকট্য হাসিল করা যায়। নিজেকে নত করে এরকম ভাবে হাতে হাত উঠায় এরকম ভাবে তাকবীরে উলা দিতে হয়, তাকবীরে তাহরিমা বেঁধে এমন এমন আলফাজগুলো বলতে হয় যে যেটাতে নবী স্বীকারোক্তি হয়, এমনকি রুকু করতে হয়, এমনকি নিজের এরকম ভাবে কপালকে মাটির সাথে সিজদা করতে হয়, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই নির্লজ্জতার কাজ সেটা শুধু আল্লাহ তাআলার জন্য, তার গোলামির জন্য হওয়া উচিত। এই নির্লজ্জতার কাজ এমন কাজ অন্য কোনো মাখলুকের জন্য হওয়া উচিত, কথা বলেন ঠিক কিনা? উচিত নয়।